সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। যে সমস্ত লোকেরা বলে থাকেন যে হিন্দু সম্প্রদায়ের মন্দির ভাঙতে হবে, তাদের মূর্তি ভাঙতে হবে এবং তাদের ভগবানদেরকে গুঁড়িয়ে দিতে হবে, এর কারণ তারা নিজেরা হাতে মূর্তি তৈরি করে সেগুলিকে পূজা করে। তা আমি ওই সমস্ত হিংসুকদেরকে বলতে চাই, আপনারা যদি হিন্দু সমাজের মূর্তি ভাঙ্গেন, মন্দির ভাঙ্গেন, আবার তাদের ভগবানদেরকে বা দেব দেবতাদেরকে ভেঙ্গে মনে করেন সওয়াব হচ্ছে, আর এই কারণেই ভেঙে দিচ্ছেন যে তারা এগুলিকে নিজেরা হাতের দ্বারা তৈরি করে পূজা করে। তো আমি আপনাদেরকে বলতে চাই, তারা সূর্যকেও পূজা করে, তাহলে আপনারা সূর্যকে ভেঙে গুঁড়িয়ে দিন। তারা চাঁদকেও পূজা করে, আপনারা চাঁদকেও ভেঙে গুঁড়িয়ে দিন। তারা নক্ষত্রকেও পূজা করে, তারা গঙ্গার জলেও স্নান করে এবং গঙ্গাকেও পূজা করে, তাহলে গঙ্গাকে শুকিয়ে দিন না। নইলে এই মন মানসিকতা যা আপনাদের মৌলবীরা শিক্ষা দিয়েছে, এগুলি টোটাল বাদ দিন। মনে রাখবেন, একজন হিংসুক কখনো গন্তব্যে পৌঁছতে পারে না।